নমস্কার master. নমস্কার।
বাবা, তোনে কবে না আমাকে master বলা শুরু করছু?
তোকে master কইব নি কাকে কইব? তোর সাথে ঘুরে ঘুরে আমার যা ভাষার উন্নতি হয়েছে, মুখে বাল বাড়া ছাড়া বাড়ায়নি।
তোর সাথে ঘুরে ঘুরে এমন হয়েছে যেখানে যে একটা জিনিসই কই পাওয়া যাবে মদ।
কি?
কি ডার্লিং কাই যাওয়াটো? এইসব করার সাহস কাইনু পাই তোর কাছ থেকে? রাস্তায় মেঝে ছাড়া কিছু দেখতেই পাইনি।
তোর সঙ্গে ঘুরে ঘুরে আমার জীবনটা গাঁড় মারা গেল। ঠোঁটটা দেখছি বিড়ি সিগারেট খেয়ে খেয়ে কালা পড়িছে।
তোর সাথে মিশি বলে কোনো ভদ্রলোক আমার সাথে কথা কয়নি।
তাহলে তোনে যদি আমাকে master বাবু আমার গিফট টাকাই।
তোর সাথে ঘুরে ঘুরে জীবনটাই গান মেরে দিছি, আর কি গিফট দেবো? ঘাইছে দেখ। গিফট নিয়ে শুয়োরের বাচ্চা।